সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাগ ভেঙে প্রার্থীর সমর্থনে প্রচারে নেমেছেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। বুধবার দেওয়াল লিখন দিয়ে প্রচার শুরু করেছেন। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বুথ স্তরের কর্মী ও নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা সভা করলেন Murshidabad এর হরিহরপাড়ার বিধায়ক। হরিহরপাড়ার ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বৈঠক করেন বিধায়ক নিয়ামত শেখ।
আপনারা জানেন দু একদিন আগে থেকে আমাদেরকে একটা বিষয় চ্যালেঞ্জে নিতে হবে, যে যে অঞ্চলে নির্দেশ পেয়েছে।
এবং দায়িত্ব ছিনিয়ে নিই না। আর এটা সে আঠারো বছর বয়স থেকে এই ক্যারেক্টার পঞ্চায়েত নির্বাচনে একটা জটিলতা হয়।
আমার হরিহরপাড়ার নব্বই পার্সেন্ট মানুষ আমরা একটা দলই করি, সেটা হচ্ছে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তেনাদের নির্দেশে আজকে বহুদিন ধরে আমরা দু হাজার নয় সাল থেকে চালিয়ে যাচ্ছি এখানকার সংগঠন হরিহরপাড়ার। আমরা কয়েকদিন থেকে পরিকল্পনা মাফিক আমার এই নির্বাচন এই দলের হয়ে করতে গিয়ে আমার যে পদ্ধতি, একটা নিজস্ব একটা পদ্ধতি আমি তৈরি করি প্রতিটা নির্বাচনে। সেই পদ্ধতি আমার আগামী আমার দলের সুফলই হয়, সেই পদ্ধতি অবলম্বন করি। সেটা হচ্ছে আমার প্রত্যেকটা অঞ্চলের আমার অঞ্চল সভাপতি, অঞ্চলের সহসভাপতি থেকে অঞ্চল কমিটি যারা রয়েছে, বুথ সভাপতি, হ্যাঁ বুথ কমিটি এবং বুথের সভাপতি এবং বুথের যারা নির্বাচিত সদস্য সদস্যা, আমার পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, প্রধান উপপ্রধান, সেক্টর ইনচার্জ, এসব নিয়ে আমি কর্মীদেরকে নিয়ে একটা আলোচনা করছি। সে আলোচনা তাদের উপর দায়িত্ব দিচ্ছে যে আমাদের এই নির্বাচন এখন সামনে এক মাস মতো রয়েছে, নির্বাচনকে সফল করার জন্য তাদেরকে সকলকে আমি দায়িত্ব দিলাম যে আমাদের নেতার নির্দেশ, হ্যাঁ সেই নির্দেশ হিসাবে অভিষেক নেতা আমাদের, মমতা ব্যানার্জি নেত্রী আমাদের, তার নির্দেশে আমরা আজকে কর্মীদের মধ্যে আলোচনা করে সমস্ত দায়ভার আমার কর্মীদের ওপরে অর্পণ করলাম। তারা আমাদের নির্বাচন করে নিজস্ব বুদ্ধিতে, যুক্তিতে এবং তারা সফলতা যাতে নিয়ে আসে, হ্যাঁ তার জন্য আমরা একটু পরামর্শ করে সকলকে এই পরামর্শ দান করলাম।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.